আজকে যে রিয়েল লিঙ্ক অ্যাওয়ার্ডটা পেলাম, অ্যাওয়ার্ড পেতে সবসময় ভালো লাগে, আজকে তার ব্যতিক্রম নয়। আমি সবসময় এইসব ভালো কাজে আসতে চাই, আর আজকে আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি, আমার ছেলে আমার সাথে আছে, ওকে নিয়ে আজকে আমি এখানে এসেছি, এই আনন্দে আমি আনন্দিত।
আচ্ছা, আপনি অনেক পুরস্কার পান, অনেক জায়গায় সম্মানিত হন, কিন্তু সবসময় কি ছেলেকে সঙ্গে নিয়ে যান?
না, একদমই না। ওকে ওরকম ভাবে নেওয়া হয় না, ও তো স্টুডেন্ট, ও পড়ালেখা করে, ওর পড়ালেখার জন্যই আজকে সব জায়গায় নেওয়া হয় না। আজকে ওর একটু ফাঁকা ছিল, তাই বললাম বাবা চলো, এই বেড়াতে আসছে, তাই না?
আচ্ছা, আমি আপনার সন্তানের কাছে জানতে চাবো যে তোমার বাবা অ্যাওয়ার্ড পেয়েছে, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? বলো বলো।
অনেক ভালো লাগছে।
ওকে দাদা, আপনাকে আমাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
Thank you, thank you, সবাই ভালো থাকবেন।
শখ আছে।